নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, এখন দুপুর তিনটে মতো বাজে। আমি বসে গেছি দেখুন আটা মাখতে। কেন কি জানেন, ছেলে স্কুল থেকে এসে খাবে রুটি তরকারি, তাই আটাটা মেখে রাখলাম। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল দুপুর থেকে, এখন একটু বৃষ্টিটা থেমেছে, তাই জানলা টানলাগুলো একটু খুলে দিচ্ছি। এবার আমি রুটিটা করতে বসবো, কারণ আবার টিউশন আছে। তবে কি জানেন, একটা সময় ছিল আমি রুটি করতেই জানতাম না। আমি কি, আমার শাশুড়িও রুটি ঠিকঠাক করতে পারেন না, মোটা মোটা বড় বড় রুটি করেন, ওই রুটিগুলো তো খেতেও পারতাম না। তাই বেশিরভাগই রাত্রে ভাত রান্না করে খেতাম, আর যেদিন রুটি খেতে ইচ্ছে করতো নিজে নিজে বানানোর চেষ্টা করতাম। তবে এই রুটি করা শেখাটা হয়েছে আমার বড় জায়ের কাছ থেকে। তবে কি বলুন তো, শেখার কোনো বয়স হয় না। আমার তো অল্প বয়সে বিয়ে হয়েছে, তাই কোনো কাজই না শিখেই আমাকে মোটামুটি বিয়ে দেওয়া হয়েছিল। ওখানে গিয়ে ধীরে ধীরে সব কিছু শিখে গেছি। তবে শাশুড়ি মা রুটি করতে না পারলেও তরকারি কিন্তু খুব সুন্দর রান্না করেন। তবে কি, বাড়ির বেশিরভাগ সদস্যই রুটি খান। এ করতে করতে আমার এখন রুটি করাতে খুব হ্যাবিট হয়ে গেছে। তারপর আমার ছেলেও ছোট থেকে রাত্রে রুটি খায়, আমার হাজব্যান্ডও রাত্রে রুটি খায়। আর সত্যি কথা বলতে কি, আমি রুটি করা শিখেছি এবং হাজব্যান্ডকেও রুটি করা শিখিয়েছি। তবে তার রুটিগুলো শক্ত হয়ে যায় কেন, সে বারবার কোশ্চেন করে আমাকে যে তুমি কি করো, আমি বা কি করছি, আমার রুটিগুলো কেন শক্ত হয়ে যায়। আসলে রুটিটা, আটাটা ঠিকঠাক মাখলে তবে গিয়ে রুটিটা ঠিকঠাক করে হয়, পাতলাও হবে না, বেশি শক্তও হবে না। আর রুটিটা তৈরি করার পর চাপা দিয়ে রাখবেন, দিলে রুটিটা শক্ত হবে না। কিন্তু ও এই নিয়মগুলো পালন করে, কি জানি কেন ও রুটিগুলো শক্ত হয়ে যায়। ও বারবার যখনই আমার রুটি খায় তখনই বলে, তোমার কেন রুটিটা নরম থাকে, আমার কেন রুটিটা শক্ত হয়ে যায়। এখন বাড়ির সবাই আমার রুটিটা খেতে খুব পছন্দ করে। আসলে পাতলা আর নরম নরম হয় তো, তাই সবাই খেতে পছন্দ করে। আমার ছেলে তো অন্য কারোর রুটি খাবেই না। এখন তো এমন অভ্যেস হয়ে গেছে, একসঙ্গে যত রুটি করতে দিবেন খুব তাড়াতাড়ি স্পিডে আমি করে দিব। আসলে যে কোনো কাজ মন দিয়ে শিখলে ওই কাজটি ভালো হবেই হবে। তবে কি, আমিও আকাশ থেকে পড়ে কাজগুলো শিখিনি, করতে করতে বা কারোর কাছ থেকে দেখে দেখে কাজগুলো শিখেছি। যাকগে, রুটিগুলো সব বেলা হয়ে গেল, এবার এক এক করে নিয়ে ভাজতে চলে যাব। আসলে আমি এতক্ষণ নিচে বসে রুটিটা বেললাম কেন জানেন? এখানে গ্যাসের কাছে রুটি বেলার মতো জায়গা নেই। আমার শ্বশুর বাড়িতে কিন্তু গ্যাসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা রুটি বেলি, একটা রুটি ভাজি। কিন্তু এখানে কি হয়, অসুবিধা হয়, ওখানে ছোট জায়গা, তাই নিচে বসে রুটিগুলো বেলে নিলাম আর এখানে ভেজে নিব। তাওয়াটা আগে থেকে বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরমও হয়ে গেছে। আমি দেখবেন একসঙ্গে সবগুলো রুটি পরপর পরপর ফেলে দিব এবং পরপর সেগুলোকে আবার সুন্দর করে সেঁকেও নিব। বিয়ের আগে আমাকে বাইরের কাজটাই মনে হতো সবথেকে ভালো। রান্নাবান্নার কাজ তো আমার খুবই ভয় করতো, আর রান্নাবান্নার কাজে আসতামও না। মা সব কিছু করতো, আর আমরা তো পড়াশোনা করতাম, তাই আমাদের দিয়ে কোনো কাজও মা করাতো না। তবে বাইরের কাজ সব কিছুই আনতাম। এইভাবে রুটি একটার পর একটা ফেলে দিবেন, তারপরে জালি দিয়ে সেঁকে নেবেন। কিন্তু আমার এখানে জালি নেই, কিন্তু আমি সাঁড়াশি দিয়েই সেঁকি, দেখবেন। যাকগে, বৃষ্টিটা কমে গেছে, ছেলেটা এবার ঠিকভাবে ফিরতে পারবে, স্কুলে গেছে তো। তবে এমনিতে বাড়িতে কম রুটিই করতে হয়, সলোক সংখ্যা কম। সব থেকে বেশি রুটি ভেজেছি লকডাউনের সময়, জানেন। সেই সময় আসলে সবাই তো লকডাউনের জন্য বাড়িতে ছিল, তাই রুটিও বেশি ভাজতে হয়েছে। এত রুটি ভাজা মনে হয় আর কোনোদিন ভাজিনি যা লকডাউনের সময় তৈরি করেছি। আসলে আমাদের বাড়িতে সবাই রাত্রে রুটি খায়, তবে শাশুড়ি মা রুটি খেতেন না। আমি রুটিটা করতে শেখার পরে ভালো হয় দেখে উনিও এখন খেতে শুরু করে দিয়েছেন। আবার আমার রুটি ছাড়া অন্য কারোর রুটি উনি আবার খাবেন না। তবে আমার বড় যা খুব ভালো রুটি তৈরি করেন, ওনার কাছ থেকেই আমার রুটি করা শেখা। আর এই যে দেখছেন এক একটা রুটি কত তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। প্রথমে তাওয়াতে সেঁকে নিয়ে তারপরে গ্যাসে জালি দিয়ে সেঁকে নেবেন। আমার তো জালি নেই বলে আমি সাঁড়াশি দিয়েই সেঁকে নিই। তবে যার কাছ থেকে রুটি করতে শিখেছি ও তো আর বাড়িতে থাকে না, তাই আমাকেই সবসময় রুটি তৈরি করতে হয়। আর এখন আমি চলে আসার পর শাশুড়ি মা রুটি খাওয়াই ছেড়ে দিয়েছেন। রুটিটা করার পর এইভাবে রুটিটা ঝেড়ে নেবেন, দিলে কি হবে, আটার গুঁড়োগুলো বেরিয়ে যাবে, রুটিটা খেতে আরও স্বাদ হবে।
যাকগে, এবার খেতে দিব। আজ রুটির সঙ্গে আছে এগ চিলি আর আলু ভিন্ডির তরকারি। আসলে যাওয়ার সময় বলে গেছিলো কোথাও একটা কোনো বন্ধুর টিফিনে খেয়েছিল এগ চিলি, তাই আমাকে বলে গেছিলো এগ চিলি বানাতে। এগ চিলিটা কেমন বানিয়েছি ওই রেসিপিটা অন্য কোনো ব্লগে দিব। যাকগে, টিফিন তৈরি। এবার পাঁচটা বেজে গেছে, আমাকে বেরাতে হবে। বাইরে আবার ফোঁটা ফোঁটা আবার বৃষ্টি শুরু হয়েছে। ভাবছি যে কিভাবে যাব। আসলে আমি ছাতা নিয়ে সাইকেল রান করতে পারি না।
এসব পেলেই আমি মোটামুটি লক্ষ্যে পৌঁছে যাবো।
আজ ছেলের স্কুলে কুইজ ছিল, ওই ব্যাপারে একটু ছেলের সঙ্গে গল্প করছি। আসলে ছেলের সঙ্গে কথা না বলে, একটু গল্প না করে আমি বেরাই না। যাকগে, এবার বেরানো যাক। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তবুও চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার, শুভ সন্ধ্যা।